Welcome student, Advance Learning ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি দেবব্রত দাস, তোমাদের এডুকেশন ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি। আজকে আমরা আরেকটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা গতদিনে আমরা শিখেছিলাম intelligence নিয়ে বা বুদ্ধিমত্তা নিয়ে। আজকে আমরা Theories of Intelligence নিয়ে পড়ব। তো এই থিওরি মধ্যে থিওরি অফ ইন্টেলিজেন্সের মধ্যে আজকে আমরা পড়ব থমসনের কথা। আজকে আমরা থমসন বা পুরো নাম যদি আমি বলি তাহলে পুরো নাম আমরা কি জানি, জি এইচ থমসন। এই থমসনের সম্বন্ধে এটা আমরা কি বলবো, নাইনটিন থার্টি নাইন, এই সালটা আমরা মনে রাখবো। এই থমসনের থিওরি বা বুদ্ধির বাছাই তত্ত্ব, এই বাছাই তত্ত্ব নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এই বাছাই তত্ত্ব বা আমরা ইংলিশে একে বলতে পারি sampling theory. So what is sampling theory? তো এই ক্লাসটি শুরু করার আগে বা স্যাম্পলিংয়ের বিষয়ে জানার আমাদের খুবই দরকার, বা what is sampling এই বিষয়টি আমাদের খুব দরকার। তাহলে what is sampling বা স্যাম্পলিং কি? তো থমসনের এই বুদ্ধির বাছাই তত্ত্বের ক্ষেত্রে আমাদেরকে প্রথমে আমরা একটু জেনে নিই যে স্যাম্পলিংটা কি। তো তোমাদের একটু ধারণা ফার্স্ট পেপারে তোমাদের এটা কাজে লাগবে। তোমাদের মনে রাখা উচিত যে ধরো সাপোজ এটি একটি ক্ষেত্র রয়েছে, এই ক্ষেত্রটাকে আমরা বলতে পারি পপুলেশন।
বা বাংলাতে আমরা বলতে পারি সমগ্রক, মানে সমগ্র অংশ। এই সমগ্র অংশের মধ্যে আমরা বলতে পারি এই সমগ্র অংশের মধ্যে প্রত্যেকটি বৈশিষ্ট্য রয়েছে, মানে একটি উপাদান রয়েছে যার প্রত্যেকটি বৈশিষ্ট্য রয়েছে। এই প্রত্যেকটি বৈশিষ্ট্য বা অণুর মধ্যে আমরা কি করতে পারি, ক্ষুদ্র একটি অংশ যদি নিয়ে নিই, নিয়ে সেটিকে আমরা কি করি, তার সম্বন্ধে আলোচনা করি। মানে এই পপুলেশন, এই পপুলেশনের সমগ্র গুণ বা বৈশিষ্ট্য এই ছোট্ট ক্ষুদ্র অংশের মধ্যে বর্তমান। আমরা যদি ইংলিশে বলি, the population is the population and is the part of population and it it is the representative of population. That means it has equal and almost all of characteristics he holds. That means he holds the whole characteristics of these population. So these things or এই জায়গাটা আমরা বলতে পারি, এই যে অংশটা আমি করলাম, মানে সমগ্র থেকে ছোট্ট একটি অংশকে নিয়ে আলোচনা করলাম এবং এই সমগ্রকের যে বৈশিষ্ট্যগুলি বা গুণাবলী বলতে পারো, গুণাবলীগুলি এই ক্ষুদ্র অংশে বর্তমান বা এই ক্ষুদ্র অংশের মধ্যে এই পপুলেশনের সমগ্র অংশ গুণাবলীগুলি বর্তমান, সেটা হচ্ছে কি স্যাম্পল। ওকে, তাহলে এটা ছিল এটা ছিল পপুলেশন, এটা হচ্ছে স্যাম্পল। এই প্রক্রিয়াটাকে করলাম, যে তীর দিয়ে বুঝাচ্ছি বা নিয়ে নিলাম, that means I take the whole population and one representative, and representative is a belongs to the whole characteristics. এইটাকে বলছি আমি তার যে বৈশিষ্ট্য বা গুণাবলী যে করছি সেই প্রক্রিয়াটাকে আমি বলছি স্যাম্পলিং, মানে বাছাই। এই সমগ্র অংশ থেকে কিছু লোককে বা কিছু গুণাবলীর লোককে বাছাই করলাম, যেই ব্যক্তি বা যেই বস্তু এই সমগ্রকের কিছু বা সমগ্র বৈশিষ্ট্য তার মধ্যে বর্তমান আছে। ক্লিয়ার? বলতে পারছি, বুঝতে পারছি? এই হচ্ছে স্যাম্পলিং এর ব্যাপারটা, ঠিক আছে? তাহলে what is sampling এই কথাটা জানতে পারলে এবার আমাদের বুঝতে হবে যে থমসন তার বুদ্ধির ক্ষেত্রে যে থিওরির কথা বলেছিলেন, the theory of intelligence of intelligence এই থিওরি অফ ইন্টেলিজেন্সের ক্ষেত্রে থমসন কি বলছেন? থমসনের থিওরি হচ্ছে স্যাম্পলিং থিওরি। ওকে, এই স্যাম্পলিং বা বাছাই বা বাছাই এই স্যাম্পলিং বা বাছাই হচ্ছে, কেন বাছাই বলছি? যে যেহেতু আমরা বুদ্ধিমত্তার ক্ষেত্রে কি হচ্ছে যে আমরা অন্য থিওরিতে যখন পড়েছি, কোনো বিজ্ঞানী বলছেন সাধারণ বুদ্ধি এবং বিশেষ বুদ্ধি, বা আমরা বলতে পারি জেনারেল অ্যান্ড স্পেসিফিক, এই বুদ্ধির কথা বলছেন। কিন্তু থমসন তা বলছেন না। তিনি বলছেন যে আমাদের এই কোনো কাজ সম্পাদন করতে আমরা যখন কোনো কাজ সম্পন্ন করি, সেই সম্পন্ন করার ক্ষেত্রে আমাদের কিন্তু স্যাম্পলিং থিওরি তিনি বলছেন, এবং এই বাছাই তত্ত্বে তিনি বলছেন কিছু বন্ডসের কথা, এটা মনে রাখতে হবে, bonds and element. That means the Thomson says about talk about the bonds and element of the intelligence. তিনি বলছেন তাহলে এই বন্ডস আর এলিমেন্টস কি? What is bonds and elements? আমাদেরকে বুঝতে হবে এই বন্ডস এলিমেন্টসটা বা এলিমেন্টটা কি। এই বন্ডস অ্যান্ড এলিমেন্টটা হলো, ধরো যে কোনো ধরনের স্কুলের কার্যকলাপ যখন আমরা একজন শিক্ষার্থী করছে, এই কার্যকলাপগুলোকে তিনি বলছেন বন্ডস এবং এলিমেন্টসের কথা। মানে আমরা বা একজন ছাত্র তিনি কি করছেন, তিনি তার স্কুল লাইফে বা কলেজ লাইফে যেই কাজগুলি তিনি করছেন সেই কাজগুলোকে তিনি বলছেন বন্ডস অ্যান্ড এলিমেন্টের কথা। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসতেই পারে যে থমসনের intelligence তত্ত্বের ক্ষেত্রে তিনি কি কথা বলেছেন, তিনি কার উপর জোর দিয়েছেন? তিনি মনে রাখতে হবে তিনি বন্ডস অ্যান্ড এলিমেন্টের কথা বলেছেন, বহুত most important. Next one is থমসনের ক্ষেত্রে এই সালটাও খুব ইম্পর্টেন্ট। তিনি নাইনটিন থার্টি নাইনে নাইনে তিনি তার বুদ্ধির ক্ষেত্রে এই স্যাম্পলিং বা বাছাই তত্ত্বটি বলেছেন। এটাও আসতে পারে, কখনো কখনো আমাদের ম্যাচ আসে বা ডিরেক্টলি সাল কথাটি উল্লেখ করে দেয়, তাহলে সেটা আমাদেরকে মনে রাখতে হবে, এটা নেটের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আবার আমরা যদি একটু আরেকটু চিন্তা ভাবনা করি যে স্যাম্পলিং থিওরির ক্ষেত্রে তিনি কোন বই লিখেছিলেন বা থমসনের লিখিত বইয়ের নামটা কি, এইরকম একটা প্রশ্ন কখনো কখনো আমরা পেয়ে যাই। তাহলে মনে রাখতে হবে যে তার যে বইয়ের নাম, তার বইয়ের নামটা আমাদেরকে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে আমরা কি বলবো যে এখানে আমি বলতে পারি যে থমসন তার বাছাই তথ্যের ক্ষেত্রে বা থমসন তিনি কি করছেন, তিনি হিউম্যান, তিনি কি বলছেন হিউম্যান ইন্টেলিজেন্সের কথা, হিউম্যান অ্যাবিলিটি, তার একটি বই তিনি প্রকাশ করেছিলেন, তার এটা হবে উনিশশো পঞ্চাশ সালে। হুম তো হিউম্যান অ্যাবিলিটি এই বুকটি কার লেখা, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার আসি তত্ত্বেতে, যে তিনি কি বলছেন। থমসন বলছেন তার বাছাই তত্ত্বে তিনি বলছেন যে আমাদের যে বুদ্ধিমত বুদ্ধি যেরকম বিভিন্ন, শুধু সাধারণ বা বিশেষ নয়, তিনি বলছেন আমাদের বুদ্ধি কতগুলি নির্দিষ্ট উপাদানে তৈরি, কয়েকটি অনেকগুলো অংশ নিয়ে গঠিত, এই অংশগুলোকে আমাদেরকে বুঝতে হবে। তাহলে তিনি কিন্তু শুধুমাত্র সাধারণ, শুধুমাত্র বিশেষের কথা বলছেন না, তিনি বুদ্ধিমত্তাকে অনেকগুলো অংশে বলছেন এবং তিনি বলছেন এই প্রত্যেকটিকে তিনি বলছেন এলিমেন্ট বা বন্ড। ঠিক আছে, এই এলিমেন্টের কথা তিনি বলছেন। কেন এলিমেন্ট কেন তিনি বলছেন, আমি একটু আঁকি। এই দেখো, ধরো এরকম যদি আমি চিত্র আঁকি যে তার যে তিনি বলছেন, ধরো আমি এটাকে এ, এই অংশটাকে বি, এটাকে সি ধরি, তাহলে থমসনের তত্ত্ব অনুযায়ী তিনি বলছেন যে আমাদের কোনো কাজ সম্পন্ন করতে ব্যক্তি বা মানুষের ক্ষেত্রে ব্যক্তি যখন কোনো কাজ করছে তাহলে তার সেই কাজটি বা কর্ম সম্পাদনের ক্ষেত্রে বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ বিশেষ জিনিস হচ্ছে, আবার কখনো হচ্ছে অন্য বিষয় এলিমেন্ট তৈরি হচ্ছে। মানে এই যে ধরো এই এ পার্ট একটি সমস্যা, বি পার্ট আরেকটি অংশ তার কোনো কর্ম সম্পাদনের ক্ষেত্রে, এবং সি অপর একটি অংশ, তাদের মধ্যে তিনি বলছেন কো রিলেশন বা সম্পর্ক বা সঙ্গতি বলতে পারো। তিনি সঙ্গতির কথা বলছেন। কারণ কি, কি কেন কিসের সঙ্গতি? তিনি বলছেন যে কোনো একটি সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা শুধুমাত্র বিশেষ, শুধুমাত্র সাধারণ নয়, তিনি বলছেন যে এই প্রত্যেকটা বিষয়ের মধ্যে একটি সহগতি সম্পর্ক বর্তমান। এবার যদি আমি বলি যে এ অংশের সঙ্গে বি এর অংশের যে পরিমাণ সম্পর্ক থাকতে পারে, সাপোজ একটি সমস্যা সমাধান রয়েছে, সমাধান সমস্যা সৃষ্টি হয়েছে, একটি ব্যক্তি তার বুদ্ধিমত্তার নিরিখে সেই সমস্যাটাকে সমাধান করছে, সেটি হলো একটি সমস্যা, এবং সে তার এ অংশে এবং বি অংশের বুদ্ধিমত্তার কাজে লাগাচ্ছে, বা সে এ অংশের সঙ্গে বি অংশের একটি মিল খোঁজার চেষ্টা করছে। তবে দেখতে পাচ্ছি যে এ আর বি, এ আর এবং বি এর অংশে যে সমস্যার সমাধান করার চেষ্টা করছে, সেক্ষেত্রে থেকে সি কম। আবার এমনও অংশ রয়েছে যে এই অংশটি যেখানে কি হচ্ছে এ বি সি উভয় কাজে লাগছে। তাহলে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে কোন বুদ্ধিমত্তা কতটা লাগবে বা কোন অংশের জন্য কতটা বুদ্ধিমত্তা লাগবে তা ঠিক করে দিচ্ছে একটির সঙ্গে অপরটির অংশের সম্পর্কের উপর বা সহগতির উপর, সঙ্গতির উপর। তাহলে থমসনের তত্ত্বে, থমসনের বুদ্ধির তত্ত্বে আমরা কি পেলাম? থমসনের বুদ্ধি তত্ত্বে আমরা পেলাম যে আমাদের দৈনন্দিন জীবনে যখন কোনো আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি, সেই সমস্যাগুলিকে আমরা কি করছি, তার মধ্যে বিভিন্ন অংশ আমরা দেখে নিচ্ছি এবং সেই অংশগুলি অপর একটি সমস্যা সমাধানের জন্য অপর অংশগুলিকে দেখছি এবং সেই অপর অংশগুলির মধ্যে কি করছি, সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করছি, মানে রিলেশনশিপ বের করতে চাচ্ছি বা ইন্টারাকশনটা করতে চাইছি, একে অপরের সঙ্গে তার যোগ সাধন সম্পন্ন করছি। এই যে যোগ সাধন বা কোরিলেশন বের করছি, এই কোরিলেশনটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এমনও বিষয় রয়েছে যে একটি বিষয়ের সঙ্গে অপর বিষয়ের বা এখানে এ এর সঙ্গে বির যে পরিমাণ সম্পর্ক সমন্বয় রয়েছে সি এর তার তুলনায় কম থাকতে পারে। আবার কখনো কখনো এ বি সি একটি কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে তার যে বিষয়টি সামগ্রিক সম্পর্ক থাকতে পারে। যেমন এই এরিয়াটিতে আমি দেখতে দেখতে পাচ্ছি যে কোনো একটি বিষয় বিশেষ বিষয়ে এ বি সি প্রত্যেকটি অংশ কিন্তু বুদ্ধিমত্তার ক্ষেত্রে এখানে কাজে লেগেছে, অর্থাৎ এই অংশে এ বির সম্পর্ক এবং সি এর সম্পর্ক সহগতি সম্পর্ক বা কোরিলেশন যুক্ত রয়েছে। অর্থাৎ থমসন কিন্তু এখানে তার বাছাই ক্ষেত্রে তত্ত্বে বলছেন যে কার বা কোনো একটা সমস্যার কত অংশ সে বাছাই করবে বা কোন অংশের সঙ্গে তার কত অংশ বৈশিষ্ট্য রয়েছে বা মিল রয়েছে সেটা নির্ভর করছে প্রত্যেকটি মানুষের তার নিজের নিজের পরিস্থিতি এবং তার সঙ্গে তার সমস্যা সমাধানের বা সমস্যার প্রকৃতির উপর। একটির সঙ্গে অপরটির সমস্যা নাও থাকতে পারে। যেমন এক্ষেত্রে সি এর মধ্যে সম্পর্ক খুবই কম, কিন্তু এ এবং বি এর সম্পর্ক রয়েছে। আমরা এই স্থানটিতে দেখতে পারি যে এই চিত্রে এ এবং বি এর সম্পর্ক রয়েছে, অর্থাৎ এই সমস্যা সমাধানের ক্ষেত্রে এ এবং বি উভয় মিলিতভাবে সমস্যাটিকে সমাধান করছে। অর্থাৎ থমসন তার এলিমেন্টের ক্ষেত্রে বা বুদ্ধির মতার ক্ষেত্রে তিনি কি করছেন, এই যে বন্ডগুলোকে বলছেন, এইগুলোকে তিনি বলছেন ছোট ছোট এক একটি বন্ড বা বন্ড আমরা বলতে পারি প্রত্যেকটি দৈনন্দিন জীবনে এক একটি সমস্যা, এবং এই সমস্যাগুলো কার কোন সমস্যার ক্ষেত্রে কতটা সম্পর্ক সাধিত হয়েছে তা নির্ভর করবে সেই ব্যক্তির মানসিক প্রক্রিয়ার উপর।
অর্থাৎ বুদ্ধি, আমরা আগের দিনই বলেছিলাম যে বুদ্ধি একটি মানসিক প্রক্রিয়া, অর্থাৎ এই প্রত্যেকটি অংশ একে অপরের সঙ্গে যখন কি হচ্ছে সমন্বয় সাধন করছে এবং একটি সমস্যাকে সমাধান করছে, তার মাধ্যমে মানুষ কি করছে, তার সমস্যাটাকে সমাধান করে দৈনন্দিন জীবনে এগিয়ে নিতে সাহায্য করছে। অর্থাৎ থমসনের থিওরি এখানে শুধুমাত্র কোনো একটি কাজের উপর নির্ভর করছে না বা বিশেষ বা সাধারণের উপর নির্ভর করছে না, তিনি অনেকগুলো এলিমেন্টের কথা তিনি এখানে বলে দিচ্ছেন। অর্থাৎ আমরা বলতে পারি, এরকম প্রশ্ন আসতেই পারে যে এলিমেন্টের তত্ত্বটি কে বলেছেন, তাহলে আমরা বলবো থমসন। দ্বিতীয় আমরা কি হতে পারি যে বুদ্ধির ক্ষেত্রে থমসন কি কথা বলেছেন, তিনি বলেছেন বন্ডস এবং এলিমেন্টের কথা, বন্ড এবং এলিমেন্টের কথা তিনি এটাও বলেছেন। অর্থাৎ থমসনের তার নির্বাচন তত্ত্বে বা বাছাই তত্ত্বে কোন অংশের ক্ষেত্রে বুদ্ধি কতটা আমরা নির্বাচিত করব তা নির্ভর করবে আমার মানসিক ক্ষমতার উপর, এবং বিভিন্ন বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা যখন হব তখন বিভিন্ন বিভিন্ন সেই বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আমরা কি করব, সেই এলিমেন্টগুলিকে খোঁজার চেষ্টা করব এবং সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। তাহলে আশা করছি তোমাদের এই থমসনের বাছাই তত্ত্বটি তোমাদের খুব বুঝতে সুবিধা হয়েছে, এবং পরের দিন আমরা আবার অপর একটি তত্ত্ব নিয়ে বা বুদ্ধির অপর একটি ক্লাস নিয়ে আমরা তোমাদের সামনে উপস্থিত হব। তবে আজকে এই পর্যন্তই। Thank you.